রাখি পরাবি? তাহলে ভালো করে সাজিয়ে ফেল থালাটা।
নমস্কার বন্ধুরা, আরও একটা লং ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি আপনারা ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো এটা ছিল রাখি পূর্ণিমার একটা ছোট্ট ভিডিও। তো এই দেখো আমার মেয়ে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে আর থালা সাজিয়ে নিচ্ছে রাখি পরাবে বলে তার দাদাদেরকে। আর ও বলল যে ও নিজেই সাজাবে, তো থালাটা ও নিজে ছোট ছোট হাতে সাজিয়ে নিয়েছে। আর দেখে বলবে যে কীরকম সাজানো হয়েছে। আর এই দেখো থালাটা সাজানো পুরো কমপ্লিট হয়ে গেছে, তো খুবই ভালো সাজানো হয়েছে। আর এই দেখো রাখি পরবে বলে ওর দাদারাও চলে এসেছে। আর এই দেখো পরিয়ে দিচ্ছে। ও তো গিট্টি পর্যন্ত বাঁধতে পারে না, তাই ভাবছি কীভাবে যে বাঁধলো কে জানে। তো যাই হোক, তো এইভাবে রাখিটাকেও পরিয়ে দিল আর মিষ্টিও খাইয়ে দিল। তোমরা মনে করবে যে রাখি পূর্ণিমা তো হয়ে গেছে, তো এখন কেন রাখি পূর্ণিমার ভিডিওটা দিচ্ছে। তো আসলে বলি, তো আমাদের একটা উইকলি চ্যালেঞ্জ থাকে, তো তাতে রিলের কোটা ছিল, সেই কারণে রিলের কোটাগুলো কমপ্লিট করলাম। আর তারপরেই নিয়ে আসলাম রাখির ভিডিও আর লং ভিডিও, মানে এই আর কি। আর সত্যি কথা বলতে লং ভিডিওটা এডিটেরও একটা ঝামেলা ছিল, তো সেটারও একটা সময় লাগতো, সেই কারণেই দেওয়া হয়নি। আর এই দেখো আমার বড় মেয়েও রাখি পরিয়ে দিচ্ছে। ও তো কিছু হলেও জানে, তবু ছোটোটা তো একদমই তেমন কিছু জানে না। আর এই দেখো এ রাখি তবু পরাতে জানে, গিট্টি বাঁধতেও পারে, তো ও তো কিছুই পারে না। তো যাই হোক, যেমন তেমন করে পরিয়ে দিয়েছে। তো এইভাবে বড়দাদাকে রাখিটা পরানো কমপ্লিট করলো। আর ওর দাদারা তো খালি পেটে মিষ্টি খেতেই চাইছিল না, তো যা যা হোক জোর ফোর করে খাওয়ানো হলো, এই আর কি। আর এই তো এখানে আর একটা দাদাও চলে এসেছে রাখি বাঁধার জন্য। আর এই যে এখানে বড় মেয়ে প্রথমে রাখি পরিয়ে দিচ্ছে। আর এই অনুষ্ঠান অকেশান মানে একটু আনন্দ করা, একটু সেলফি, একটু ফটো তোলা, এসব তো থাকবেই। তো এর ফাঁকে ফাঁকে এই সবগুলো কমপ্লিট করে নিয়েছে, তো খুবই আনন্দ করলো। আর এই তো ছোটো মেয়েও আবার রাখি পরিয়ে দিচ্ছে। তো তোমাদেরকে বলেইছি যে ও রাখি বাঁধতেও জানে না ঠিকভাবে, তো যা হোক তাও করে পরিয়ে দিল, এই আর কি। তো এইভাবে দু দাদাকে রাখি পরানো কমপ্লিট করলো। আর ওরা তো খালি পেটে মিষ্টি খেতেই চাইছে না, জোর করে করে খাওয়ানো হচ্ছে।
আর রাখি বাঁধা তো কমপ্লিট হয়ে গেল, এবার গিফটের পালা। আর এই দেখো এখানে সকলের জন্য এক প্যাকেট করে চকলেট নিয়ে এসেছে, তো যথারীতি সকলকে চকলেট দিয়ে দিচ্ছে। ওরা তো খুব খুশি হয়ে গেল চকলেট পেয়ে। তো এইভাবে রাখি অনুষ্ঠানটা কমপ্লিট করা হলো। আর এই দেখো এইদিকে আমার বরমশাইও বসে পড়েছে তার দিদির থেকে রাখি পরবে বলে। তো এই দেখো তার দিদি, বর দিদি এটা রাখি পরিয়ে দিচ্ছে। তো কোনো বছরই এই অনুষ্ঠানটা করে না, এই বছরই প্রথম বললো যে আমাকে রাখি পরিয়ে দিতে, আর সেই কারণেই দিদিও রাখি পরিয়ে দিল। আর সঙ্গে সঙ্গে কী আর গিফট দেওয়া যায় টাকা ছাড়া, তো সেই কারণেই টাকাই দিয়ে দিচ্ছিলো। তো দিদি তো কিছুতেই নিতেই চাইছিল না। আর শেষমেশ জোর করে হাতে গুঁজে দেওয়া হয়েছিল টাকাটা। তো রাখি পূর্ণিমার দিনটা এইভাবেই কেটে গেল। তো ভিডিওটা এই পর্যন্তই। দেখা আর কেমন হয়েছে ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এখনও মতো টাটা।